যে জিনিসটি শুনব সেটা হচ্ছে অহংকার মানুষ কেন করে এবং এ থেকে বেঁচে থাকার আসলে উপায়টা কি, কেন বেঁচে থাকতে হবে। কারণ হচ্ছে মানুষের যতগুলি নিকৃষ্ট আচরণ রয়েছে, খারাপ আচরণ রয়েছে, তার মধ্যে অহংকার একটি। আরও এজন্য বিরত থাকতে হবে যে আমাদের নেক আমলগুলি, ভালো আমলগুলি ধ্বংস করে দেওয়ার দুইটা মাধ্যম রয়েছে। এই দুইটা মাধ্যম যদি থাকে তাহলে নেক আমলগুলো শেষ হয়ে যায়। তার মধ্যে একটা হচ্ছে হিংসা আর একটা হচ্ছে অহংকার। শাইখ ইবনে তাইমিয়া তিনি বলছেন যে অহংকার, এই অহংকারটা হচ্ছে শিরকের চেয়েও ভয়াবহ। মানুষ মুশরিক হয়, শিরক করে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, এর চেয়েও অহংকারটা হচ্ছে আরও বেশি ক্ষতিকর। কেন? এজন্যই ক্ষতিকর যে যে মুশরিক সে হয়তোবা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করে সে ফিরে আসতে পারে, তার সম্ভাবনা রয়েছে। কিন্তু যে অহংকার করে, অহংকার ওটাকে বলা হয় সত্যকে সত্য জানার পরেও সেটা প্রত্যাখ্যান করে। সত্য জানার পরেও এই বিষয়টা সত্য, এর পরেও সেটাকে প্রত্যাখ্যান করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য অপমান, এইগুলির নামই হচ্ছে অহংকার। এখান থেকে ফিরে আসা শিরকের ওই ব্যক্তির চেয়ে কঠিন হয়ে যাবে। এজন্য শাইখ ইবনে তাইমিয়া তিনি বলছেন যে শিরকের চাইতেও ভয়াবহ হচ্ছে অহংকার। তাহলে মানুষের নেক আমলগুলি ধ্বংস করে দেওয়ার যতগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম যে মাধ্যমটি সেটা হচ্ছে অহংকার। তা আমি আর গত জুমায় যেহেতু আলোচনা করেছি কোরআন হাদিস থেকে, আজকে কি কারণে মানুষ অহংকার করে সেই কথাগুলি বলার চেষ্টা করব। তার এক নম্বর যে কারণটি মানুষ অহংকার করে তার মধ্যে অন্যতম হচ্ছে ধন সম্পদ ও সন্তান সন্ততির আধিক্যতা। মানুষের যখন ধন সম্পদ বেড়ে যায়, সন্তান যখন বেড়ে যায়, সন্তান যখন আধিক্য বেশি সন্তান থাকে, মানুষকে আর তখন মানুষ মনে করে না। ধন সম্পদ যখন বেশি থাকে তখনও মানুষে মানুষকে মনে করে না। ঠিক এই কথাটাই মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালামে সে কথাটাই উচ্চারণ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। পৃথিবীতে যতগুলি মানুষের নিয়ামত রয়েছে তার মধ্যে অন্যতম ভালো নিয়ামত হচ্ছে সন্তান সন্ততি। কিন্তু এই সন্তান সন্ততি যদি আপনি ভালোভাবে কাজে লাগাতে না পারেন, ভালোভাবে উপস্থাপন করতে না পারেন, ভালোভাবে গড়িয়ে তুলতে যদি না পারেন, তাহলে ওই সন্তান সন্ততি আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। ঠিক সম্পদও তাই, যদি আপনি অর্জন করেন সম্পদ, ভালো পথে যদি আয় না করেন, ভালো পথে যদি ব্যয় না করেন, কিয়ামতের মাঠে এই সম্পদই আপনার কাল হয়ে দাঁড়াবে। ঠিক আল্লাহ সেই কথাটি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীর যারা ইমানদার তাদেরকে ডাক দিয়ে বলছেন, হে ইমানদার, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন তোমাদেরকে কি না করে, আন যিকরিল্লাহ, আল্লাহ স্মরণ থেকে যেন উদাসীন না করে দেয়। আল্লাহকে ডাকা থেকে তোমাদের এই ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন বিপরীত হয়ে না দাঁড়ায়। যদি হয়, ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যদি এটা হয় তাহলে তোমরাই হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এ আয়াতের তাফসিরে রয়েছে যে মহান আল্লাহ তাআলা, অধিকাংশ অনেক তাফসিরগণ বলছেন যে মানুষ আজকে ধন সম্পদের অর্জনের পিছনে যে সময়টা ব্যয় করে অন্য কিছুতে ব্যয় করে না। আজকে সন্তান সন্ততির জন্য নিজে ঘুষ খেতেও দ্বিধাবোধ করে না, নিজের কি হবে এটা নিয়ে মানুষ চিন্তা করে না। কেন করে না? আমার সন্তান সন্ততিকে ভালো রাখতে হবে। ঠিক আছে, ভালো রাখতে হবে, তাই বলে আপনাকে ঘুষ খেতে হবে এ কথা আল্লাহ তাআলা বলেন নাই। আপনার সন্তান সন্ততিকে আপনি ভালোভাবে রেখে যাবেন, ধন সম্পদ তাদের জন্য কিছু করে যাবেন, এটা ঠিক, তবে তাদের জন্য আপনাকে ঘুষ খেতে বলেন, হারাম পথ আপনাকে বেছে নিতে বলেন। তাফসিরে আরও রয়েছে যে আং যিকরিল্লাহ, এই জায়গাটার তাফসিরে এটুক রয়েছে যে আপনার ফরজ ইবাদত যেমন পাঁচ ওয়াক্ত সালাত, আপনার সন্তান সন্ততির জন্য ধন সম্পদ অর্জনের জন্য যেন আপনার পাঁচ ওয়াক্ত সালাতের গাফলতি না হয়, এদিকে আপনাকে সতর্ক করা হয়েছে। আপনি সন্তান সন্ততিকে ভালো রাখবেন, ধন সম্পদ অর্জন করবেন, তাই বলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দিতে হবে এ কথা আল্লাহ তাআলা বলেননি। বলেছেন আপনি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে সময় মতো আপনাকে আদায় করতে হবে।
এরপরে আরও যে কথাটি বলা হয়েছে, ফরজ জাকাত, আপনার প্রতি জাকাত ফরজ হয়েছে, আপনাকে আদায় করতে হবে। সাদকা আপনার প্রতি ফরজ হয়েছে, আপনাকে আদায় করতে হবে। দান সাদকা যেন আপনাকে সন্তান সন্ততির ভয়ে, আমি যদি দান করে দিই আমার সন্তান সন্ততির কি হবে, এটা যেন আপনাকে বিরত রাখতে না পারে। এক কথায় আরও যে কথাটি বলা হয়েছে, কোরআন তেলাওয়াত। আপনি ধন সম্পদের পিছনে দৌড়াতে গিয়ে কোরআন তেলাওয়াত যে কবে করেছেন এর কোনো ইয়ত্ত নাই। কোথায় এক কাঠা জমি আছে বাপের, বাপ মায়ের কোথায় এক কাঠা দু কাঠা জমি রয়েছে সেটা আমরা খুঁজে বের করি, কিন্তু আমার বাড়িতে কোরআন যে টাকে রয়েছে সেই কোরআনটা আমাদের পড়ার সুযোগ হয় না। তাহলে আং যিকরিল্লাহ, তোমাকে আল্লাহর স্মরণ থেকে তোমার সন্তান সন্ততি ধন সম্পদ এইগুলি যেন তোমাকে বিরত রাখতে না পারে। আজকে একটা সন্তানকে মানুষ করার জন্য দেখা যায় কোচিং রয়েছে মাগরিবের সময়, নামাজ চলে যাচ্ছে, যাক আমার সন্তানটাকে আমাকে কোচিং থেকে নিয়ে আসতে হবে, যেতে হবে। আমার সন্তান কোথায় দাঁড়িয়ে থাকবে, কি করবে, এই আমার যে চিন্তা। নামাজ যাচ্ছে যাক, পরে পড়ে নেব, আমরা কিছুই মনে করি না। তাহলে পাঁচ ওয়াক্ত সলাত, যাকাত, হজ, এরপরে কোরআন তেলাওয়াত, এবং হাসান বাসরি তিনি বলছেন যাবতীয় ইবাদত আনুগত্য যত কিছু রয়েছে এর থেকে যদি আপনার এইগুলির পিছনে আপনি দৌড় দেন, সন্তান সন্ততির পিছনে, ধন সম্পদের পিছনে, তাহলেই আল্লাহ তাআলা বলছেন ওমাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলেই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এটা হচ্ছে সূরা আল মুনাফিকুন, সূরার নম্বর হচ্ছে তেষট্টি, আয়াত নম্বর হচ্ছে নয়। যদি আমরা এই আয়াতের তাফসীর দেখি তাহলে কথাগুলো ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। আজকে আপনি সমাজের দিকে তাকিয়ে দেখেন, ধন সম্পদের পিছনে, সন্তান সন্ততিকে মানুষ করার জন্য আমরা যত সময় ব্যয় করি, আমার নিজের জীবনের জন্য অতটুকু সময় আমি ব্যয় করি না। আমার প্রতি যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, হজকে ফরজ করেছেন, যাকাতকে ফরজ করেছেন, কোরআন তেলাওয়াত আমাদের প্রতিদিনের একটা রুটিন হওয়া দরকার ছিল, সেটাও আমাদের সুযোগ হয়ে ওঠে না।
আমরা যদি না করি তাহলে এর ভিতরে অর্থাৎ ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, এর ভিতরে আমরা সবাই পড়ে যাব। এজন্য আমাদের উচিত হবে আমরা এখন থেকেই কি করব, ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলিকে ভালো রাখতে হবে, কিন্তু তাই বলে আমার নিজের জীবনের জন্য আমাকে কিছু তৈরি করে যেতে হবে। এটাই হচ্ছে এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা। এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ইন্না কারুনা কানা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন মাফাতিহাতুন। মহান আল্লাহ তাআলা বলেন যে ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, কারুন ছিল মূসা আলাইহিস সালামের দলের অন্তর্ভুক্ত। ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কানুজি, আল্লাহ তাআলা তাকে অঢেল ধন সম্পদ দিয়েছিলেন। কত দিয়েছিলেন? মাইন মাফাতিহুন লা তানুহু বিউসবাতিন উলি কুওয়া, শক্তিশালী একটা দল, শক্তিশালী একটা পার্টি, শক্তিশালী একটা দল তার চাবি বহন করতে কষ্ট পেত। এত তিনি ধন সম্পদশালী ছিলেন, তার অঢেল ধন সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। এরপরে লা তাফরাহু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, যখন অঢেল ধন সম্পদ হলো তখন ইমানদার যারা লোক তাকে বললেন যে তুমি ফখরি করিও না, অহংকার করে চলিও না, আল্লাহ তাআলা অহংকারীকে কখনো পছন্দ করেন না। এরপরে ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমি ইনদি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ ওয়া লা ইউসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন। এরপরে তাফসিরে এসেছে, যখন অঢেল ধন সম্পদের মালিক হলেন তখন একদিন কারণ অনেক জাঁকজমকপূর্ণ পোশাক পরে, তাফসিরে এসেছে কথাগুলি, যে অনেক জাঁকজমকপূর্ণ পোশাক পরে তিনি বের হয়েছেন। তে একটি ছিল ভালো ইমানদার, আর আরেকটি দল ছিল তারা হচ্ছে দুনিয়ামুখী। তো যারা দুনিয়ামুখী তারা বলল যে এই কারণে সম্পদের মতো আল্লাহ তাআলা আমাদেরকেও তুমি সম্পদ দাও, আমরা চাই কারণের মতো আমাদেরও সম্পদ হোক।
আরেকটা দল ছিল যারা ইমানদার, তারা বলল কারুনকে যে কারণ তোমাকে তো আল্লাহ অঢেল ধন সম্পদ দিয়েছে, তো তুমি কি করো, এই ধন সম্পদ তুমি ভালো পথে ব্যয় করো, ভালো ভালো যেগুলি জায়গা সেখানে তুমি ভালো ভালো ব্যয় করো। তাফসিরে এটাও রয়েছে যে ফেরাউন তাকে এক জায়গার গভর্নর তৈরি করেছিলেন। এই মুসা আলাইহিস সালামের কাওমের প্রতি অনেক অত্যাচার করেছিল। তো তাকে যখন এভাবে বলা হলো যে তোমার ধন সম্পদগুলি ভালো পথে ব্যয় করো, তখন সে বলল কি, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি আওয়ালাম ইয়ালাম কাদ আহলাকা মিন ক্বাবলিহি। অর্থাৎ সে বলল যে আমি এই ধন সম্পদ অর্জন করেছি আমার জ্ঞানের অর্জনে, আমাকে আমি আমার বুদ্ধিতে আমি এই ধন সম্পদগুলি অর্জন করেছি। সে আল্লাহকে কয়ে ভুলে গেল। ঠিক সেই সময়তে আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনে, আল্লাহ তাআলা এটাও স্মরণ করে দিচ্ছেন যে এর পূর্বে অনেক শক্তিশালী জাতি ছিল, অনেক সম্পদশালী জাতি ছিল, আল্লাহ সেগুলোকেও ধ্বংস করে দিয়েছিলেন, কিন্তু সে সেটা ভুলে গেল। সূরা আল কাসাস আয়াত নাম্বার ছিয়াত্তর থেকে একাশি নম্বর আয়াতে এ আয়াতের তাফসিরগুলো রয়েছে। তিনি যখন অস্বীকার করলেন যে আমি আমার জ্ঞানের বলে, আমি আমার যোগ্যতার বলে এই ধন সম্পদ অর্জন করেছি, ঠিক সেই সময়তে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিলেন। এমন ধ্বংস করে দিলেন তার দল বল জাতি যা ছিল কেউ তাকে রক্ষা করতে পারল না। এ আয়াতের তাফসিরগুলোতে এই কথাগুলি রয়েছে। আজকেও পৃথিবীতে আমাদের সমাজে তাকিয়ে দেখেন, যারা একটা চাকরি পায় তখন বলে যে ভাই আমি খুব লেখাপড়া করেছি, আমি চাকরি পাবো না আর পাবে কে? কিন্তু কি করে আল্লাহকে কয়ে ভুলে যায়। তার উচিত ছিল যে আল্লাহ আমাকে দিয়েছেন, এরপরে যা কথা থাকবে আল্লাহ আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ, এরপরে যত কথা রয়েছে যে আমি খুব চেষ্টা করেছিলাম ভাই এবার এবছরই আমার শেষ, বা এসেই যা কথা থাকবে সেটা পরের কথা, কিন্তু প্রথম কথা হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছেন। তো কারণের অনেক সম্পদ থাকার পরেও তার চাবি বহন করত একটা দল, তাহলে সে কত বড় ধনী ছিল একবার চিন্তা করে দেখেন। পৃথিবীতে এরকম এখন ধনী খুঁজে পাওয়া মুশকিল, তাকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। তাহলে আজকে অহংকার কারণ হচ্ছে মানুষ দুইটা এখানে পাইলাম আমরা, সেটা হচ্ছে ধন সম্পদ আর সন্তান সন্ততি যদি বেশি থাকে মানুষকে আর মানুষই মনে করে না যে তুমি আমার সাথে কাজিয়ে লাগবা, ঝগড়া করবে, আমাকে পারবে, আমার পাঁচটা বেটা আছে, আমার ছয়টা বেটা ছেলে রয়েছে, আমাকে তুমি পারবে না।
আল্লাহ সে কথাগুলি এখানে বললেন। তাহলে আমাদের উচিত হবে ধন সম্পদ বেশি হওয়াও খারাপ, যদি বেশি হয় সঠিক পথে যদি ব্যয় করতে না পারি কিয়ামতের মাঠে আমাদেরকে ধরা খেতে হবে। তাই এমন সম্পদ চাইতে হবে যাতে করে আল্লাহ আমি সঠিক পথে যেন ব্যয় করতে পারি, সঠিকভাবে অর্জন, সঠিক পথে ব্যয়, এটা যেন আমি করতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে দ্বিতীয় যে কারণটি, সেটা হচ্ছে এলেম ও বিদ্যা। আজকে এই পৃথিবীতে মানুষ অহংকার যতগুলি কারণ রয়েছে তার মধ্যে এটাও একটা অন্যতম কারণ যে জ্ঞান নিয়ে আজকে অনেক অহংকার করছে। আরে ওই কি জানে, ওই তো একটা গরু, আবার ওকে ওই বলছে ওই তো একটা ছাগল। অনেক গল্প রয়েছে, আমি আর বলছি না সেই দিকে, সময় বেশি নেই। তো সঠিক জ্ঞান সবাই কিন্তু অর্জন করতে পারে না। আলেম হচ্ছে সঠিক ওই ব্যক্তি যে এলেম অনুযায়ী আমল যার ভিতরে রয়েছে সেই একমাত্র আলেম। আগের যুগে একজনের কথা দেখলাম, তাকে আটচল্লিশটা প্রশ্ন করা হয়েছে, তিনি বলছেন সেই যুগে সবচাইতে বড় আলেম হচ্ছে সেই ব্যক্তি। অথচ দেখলাম যে তাকে আটচল্লিশটা প্রশ্ন করা হয়েছে, তিনি বত্রিশটার বললেন আমি জানি না, লাদ্রি আমি জানি না। আজকে বিভিন্ন আলেমকে যদি আপনি এই কথাটা জিজ্ঞাসা করেন কোনো বিষয়, এই জানি না এই কথাটা বলতেই ভুলে গেছে। কি মনে করে? মনে করে যে আমি যদি বলি যে আমি জানি না, তাহলে মানুষ ভাববে যে আমি হচ্ছে কিছু জানি না, আমার ফ্যাসটি নষ্ট হবে, আমার ওয়েট নষ্ট হবে, এটা মনে করে। এই জানি না এটাও একটা এলেম, এটাও একটা জ্ঞানীর পরিচয় যে সে জানে না এই কথা বলতে পারাটাও একটা জ্ঞানী ব্যক্তিদের পরিচয়। আজকে এই কথাটা ভুলেই গেছে। এলেমের অনেক ফজিলত রয়েছে। ভালো যারা আলেম, সৎ আলেম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য বের হবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে জান্নাতের পথকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি একটা বিষয় জানেন না, জানার চেষ্টা করছেন, আপনার জানাটাও সহজ হবে, আপনার জান্নাতে যাওয়াটাও সহজ হবে। সুবহানাল্লাহ।
পক্ষান্তরে তার বিপরীত, মান তালাবা ইলমান লিউজারি বিহিল উলামা আও লিয়ুমারি সুফাহা ওয়া ইয়াদরিবু ওয়ুজুহান নাস ইলাইহি আদখালাহুল নার। আর কোনো ব্যক্তি যদি তর্ক বিতর্ক করার জন্য কোনো আলেমের সাথে তর্ক করবে, এই জন্যই শিক্ষা অর্জন করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তাআলা তাকে ঠিকানা তাকে জাহান্নামে পাঠায় দিবেন এবং তার উদ্দেশ্য হবে মানুষের কাছে তার জেনে নাম হয়, সুনাম হয়, এই উদ্দেশ্যে যে এলেম অর্জন করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার ঠিকানা হলো জাহান্নাম। আজকে আলেমরা কোথায় রয়েছে? এলেম অর্জন সবার দ্বারা হয় না, অনেক কষ্টের, অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক কিছুর মাধ্যমে এই জিনিসগুলো অর্জিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, যারা এই পৃথিবীতে পাওয়ার জন্য, পৃথিবীতে কুতু সুখ্যাতি অর্জন, সুনাম অর্জনের জন্য এলেম অর্জন করবে, কিন্তু সে ইচ্ছা করলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে পারত, কিন্তু সেটা না করে পৃথিবীতে সুনাম অর্জন করার চেষ্টার জন্য কি করবে, এলেম অর্জন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে জান্নাতে তো যাবে না যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না, জান্নাতেও যাবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না। কঠিনভাবে বলা হয়েছে। এরপরে বংশমর্যাদা, এটার জন্য মানুষ গর্ব করে, অহংকার করে, আমার বংশ খুব সম্ভ্রান্ত বংশ, আমার বংশের সাথে কেউ পারবে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলাও বলছেন যে মানুষ অতদিন পর্যন্ত আল্লাহ উঁচুতে উঠাতে থাকবেন যাদের চরিত্র থাকবে দুইটা, বিনয়ী এবং যাদের চরিত্র ভালো যেই বংশের, সেই বংশকে আল্লাহ তাআলা ওপরে উঠাইতে থাকবেন। সুবহানাল্লাহ। তাদের বৈশিষ্ট্য লাগবে কয়টা? দুইটা। এক বিনয়ী, নম্র, ভদ্র এবং তার চরিত্র ভালো, যেই বংশের থাকবে, যেই মানুষের থাকবে, যেই ব্যক্তির থাকবে, আল্লাহ তাকে মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচাইতে মর্যাদাবান যে হচ্ছে আতকাকুম, আল্লাহকে বেশি ভয় করে, সেই ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। এরপরে আরও যে রয়েছে সেটা হচ্ছে পদমর্যাদা।
পদে অধিষ্ঠিত যখন হয়, পদ যখন পেয়ে যায়, তখন তার চাইতে যারা অধীনস্থ থাকে তাদের সাথে খারাপ আচরণ করে। পদটা পেয়েছে, যদি মনে করে যে আমার যোগ্যতার বলে পেয়েছি, তাহলে তার অহংকার হবেই। কিন্তু যদি মনে করে যে আল্লাহ আমাকে দিয়েছেন, এই পদটার আমি আসলে যোগ্য না, এটা আমি আসলে পেতাম না, কিন্তু আল্লাহ আমাকে রহমত করে খাস করে আমাকে দিয়েছেন, এই জবাবটা আল্লাহকে আমাকে দিতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম আন মাসউলিন আন রায়াতিহি, সেই বুখারীতে হাদিসটি রয়েছে। প্রত্যেকেই দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের মাঠে তাকে জবাবদিহি করতে হবে, কোনো উপায় নেই। আজকে আমরা দায়িত্বকে ভুলে গেছি, দায়িত্ব পেলেই সব কিছু ভুলে যাই। যারা অধীনস্থ থাকে, যারা নিচে থাকে, তাদের প্রতি আমরা খারাপ আচরণ করি। এরপরে আল্লাহর দাসত্ব ও ইবাদত। মহান আল্লাহ তাআলা অনেক মানুষ পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার একমাত্র ইবাদতের জন্য। এই ইবাদত করতে গিয়ে অনেকে আবার অহংকার করে বলে, আরে আর জানো আমি তাহাজ্জুদের পড়ি, নফল নামাজ পড়ি, এটা পড়ি সেটা পড়ি, কিছুই ছাড়ি না, অহংকার করে বলে। কিন্তু তার মনে যদি এই উদ্দেশ্য থাকে যে আমি মানুষকে বুঝাতে চাই, আমার দেখা দেখি সেও যেন করে, এটা তাকে উদ্বুদ্ধ করার জন্য যদি আমি বলি তাহলে ঠিক আছে। কিন্তু আমি তার কাছে সুনাম নেওয়ার জন্য নিতে গেলেই এক সময় দেখা যাবে আপনি খারাপ পথে চলে যাবেন, এটাই স্বাভাবিক। এই কাজগুলি করা যাবে না। আল্লাহ যেন আমাদেরকে এই কারণগুলি থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।